আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা দাউদ, চুলকানি ও চর্মরোগের মহা ওষুধ Renasone cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে Renasone ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এক শতাংশ ইকোনাজল নাইট্রেট ও শূন্য দশমিক এক শতাংশ ট্রাইঅ্যামসিনোলন অ্যাসিটোনাইড এর সমন্বয়ে Renasone ক্রিমটি প্রস্তুত করা হয়। Renasone ক্রিমটি এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে রেনেটা লিমিটেড। প্রতি দশ গ্রাম টিউবের বর্তমান বাজার মূল্য বাহান্ন টাকা। ত্বকে যখন ফাঙ্গি নামক কোনো অণুজীব প্রবেশ করে তখন আমাদের ত্বকে ছত্রাকের সংক্রমণ ঘটে। সংক্রমণ দুই ধরনের হয়ে থাকে। এক, হালকা সংক্রমণ যা ত্বকের উপরে হয়ে থাকে। দুই, তীব্র সংক্রমণ যা ত্বকের গভীরে হয়ে থাকে। ত্বকের সংক্রমণের কিছু লক্ষণ হচ্ছে চুলকানি হতে পারে, ত্বকের রং পরিবর্তন হতে পারে, ত্বকে র্যাশ বা খসখসে হয়ে যেতে পারে, এছাড়া বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন দেখা দিতে পারে। নির্দেশনা: যেসব রোগের উপসর্গে Renasone ক্রিমটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয় তা হলো ত্বকের উপরে ও অভ্যন্তরীণ চুলকানি, এছাড়া রানের চিপায় ও গোপনাঙ্গের আশেপাশে চুলকানির উপশমের ক্ষেত্রেও Renasone ক্রিমটি বেশ কার্যকারী ভূমিকা পালন করে। দাউদ, একজিমা ও পায়ের আঙ্গুলের চিপায় ঘা হলে Renasone ক্রিমটি ব্যবহারে বেশ ভালো ফলাফল পাওয়া যায়। যাদের দাউদ রয়েছে তাদের ক্ষেত্রেও Renasone ক্রিমটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। চুলকানি, ত্বকের খোসপাঁচড়া দূর করতেও Renasone ক্রিমটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ত্বকের ক্ষতস্থানে এই ক্রিম অল্প পরিমাণে দিনে দুইবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার। ব্যান্ডেজ দিয়ে আবৃত করে অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। প্রদাহজনিত লক্ষণসমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত এই ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত, তবে দুই সপ্তাহের বেশি সময় ধরে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে দুইবার অল্প পরিমাণে Renasone ক্রিমটি ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে আক্রান্ত স্থানে পনেরো দিনের বেশি এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। প্রতি নির্দেশনা: Renasone ক্রিমের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে সাময়িক স্থানিক জ্বালাপোড়া, চুলকানি এবং লালচে ভাব দেখা দিতে পারে।
ইকোনাজলের অ্যালার্জিক প্রভাব খুবই কম এবং খুবই সহনীয়, এমনকি কোমল ত্বকের জন্যও এটি কার্যকর। গর্ভ অবস্থায় মহিলাদের দীর্ঘকালীন বাহ্যিক স্টেরয়েড ব্যবহার না করাই ভালো। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি মাতৃদুগ্ধে নির্গত হতে পারে, তাই খুব বেশি প্রয়োজন না হলে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন, সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।